সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ছানা দিয়ে আলু পটলের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই টেস্টি। তো আমি নিয়েছি পটল, নিয়েছি আলু। তো পটলটা আমি লবণ দিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। তো আমি আলুটা লবণ দিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। তো ওই কড়াই আমি রান্নাটা করে নেব। তো আমি তেল দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে আমি হাফ চামচের মতন গোটা জিরে দেব, দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ ও দারুচিনি দিলাম। তো এগুলো একটু লালচে কালার করে ভেজে নেব। তো আমি দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, তো পেঁয়াজটা দিয়ে দেব। তো আমি স্বাদ মতো লবণ দেব। তো আদা ও রসুনকে একসঙ্গে পেস্ট করে রেখেছি, তো আমি এক চামচের মতন আদা রসুনের পেস্ট দিলাম। তো আদা রসুনটা দেওয়ার পরে একটু আদা রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটা দেওয়ার পরে একটু আমি ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে একটা টমেটোকে কেটে রেখেছি, তো টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো টমেটোটা নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, তো আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো আমি হাফ চামচের মতন ধনিয়া গুঁড়ো দেব, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম ও হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম। তো আমি অল্প একটু জল দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা গা থেকে যখন তেল বেরোবে তখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি ভেজে রাখা আলু ও ভেজে রাখা পটলটা দিয়ে দেব। তো আমি আলু ও পটলটা একটু মশলার সাথে নাড়াচাড়া করে মশলাটা একটু মাখিয়ে নেব আলু পটলের সাথে। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। তো আলু ও পটলের ভিতরে যাতে লবণ, হলুদ, লঙ্কা, মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো একটু আলু ও পটলটা নাড়াচাড়া করে উল্টিয়ে দেব।
তো আমি আবার দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমি ঢাকনাটা খুলে দিলাম। তো আলু ও পটল খুব ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আমি অল্প একটু জল দেব। তো এই রান্নাটা বেশি ঝোল ঝোল রান্না হবে না। তো আলু ও পটলটা নরম হয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ছানাটা দিয়ে দেব। তো আলু পটলটা নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ছানাটা দিয়ে দিচ্ছি। তো ছানাটা একটু নাড়াচাড়া করে আলু পটলের সাথে মিশিয়ে নেব। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এক চামচের মতন চিনি দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে দিলাম। তো আমার ছানা দিয়ে আলু পটলের রেসিপি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।